হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গলা একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েস ওভারটা একটু অন্যরকম লাগতে পারে। তো যাই হোক, আমি আজকে মাটির পাত্রে মানে মাটির কড়াইয়ে আজকে চিকেন রান্না করে খেয়েছিলাম। বিশ্বাস করেন এত টেস্ট হয়েছে, মানে একটা গ্রাম্য মানে গ্রামীণ খাবার আছে না, গ্রামে বসে মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না করে খাবারের যে একটা ফ্লেভার, ঠিক সেই ফ্লেভারটাই আমি আজকে পেয়েছি। প্রথমে আমি কিছু মাংস মানে মুরগির মাংস এবং আলুতে কিছু মশলা মেরিনেট করে রেখেছি। তারপর মাটির পাত্রটি মানে মাটির কড়াইটি চুলায় বসিয়ে গরম করে তাতে সয়াবিন তেল এবং সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে এখানে আমি কিছু জিরা মানে আস্ত জিরা, তেজপাতা, গরম মশলা যেমন দারচিনি, এলাচি, লং এগুলো দিয়ে গরম করে তারপর ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এখানে এক এক করে প্রত্যেকটা মশলা আমি দিয়ে দিব। এখানে আমি লবণ দিব না, কারণ আমি ম্যারিনেট করার সময় যে লবণটা দিয়েছি ওই লবণেই হয়ে যাবে। আমার সর্দিতে একটু গলাটা ভেঙে গেছে, তাই ভয়েসটা একটু এরকম লাগছে। এগুলো কিছুক্ষণ তেলেই ভালো করে কষাতে হবে। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিব একটা পেস্ট। পেস্টটা হচ্ছে আপনার শুকনা মরিচ, কাঁচা মরিচ, টমেটো, আস্ত জিরা, আস্ত ধনিয়া, আদা, রসুন একবারে ব্লেন্ড করে পেস্ট বানিয়েছি। এই পেস্টটা আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিব, কারণ মাংসটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। ব্রয়লার মুরগি মানে চিকেনটা ঝাল না হলে না আমার ভালো লাগে না। বিশ্বাস করেন, মাংসটা যখন রান্না করতেছিলাম তখন এমন একটা ঘ্রাণ আসতেছে, মনে হয় আমি গ্রামে বসে আছি। যারা মাটির হাঁড়িতে রান্না করেন নাই তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমার কথার সাথে মিলিয়ে দেখবেন। এখন সামান্য পরিমাণের হলুদ দিব। হলুদটা আমি অল্পই দিব, কারণ আমি ম্যারিনেট করার সময় হলুদটা দিয়েছিলাম। এবং ধনিয়া গুঁড়ো দিব। এখন এটা ভালো করে কষাতে হবে। আমি এখানে এক্সট্রা কোনো গুঁড়ো মরিচ অ্যাড করব না।
কারণ এখানে শুকনা মরিচ এবং কাঁচা মরিচের ব্লেন্ড আছে, এমনিই তরকারিটা ঝাল হবে। এখন আমি এই তরকারিটা ঢাকনা দিয়ে দিয়ে এটা ভালো করে কষাতে হবে। এখানে আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, এই মাংস থেকেই যা পানি ওঠার উঠে যাবে। আপনারা দেখেছেন কিছু ফুড ব্লগাররা অনেক দূর দূরান্তে গিয়ে হাঁড়ির মানে হাঁসের মাংস প্লাস চুই ঝাল মানে গরুর মাংসের চুই ঝাল খেয়ে থাকে, অনেক দূর দূরান্তে যেয়ে খেয়ে থাকে। যারা আমার মতো জার্নি করতে পারেন না তারা এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি, মানে দূরে যেয়ে খাওয়ার যে স্বাদটা তার থেকে দ্বিগুণ এই স্বাদটা আপনি বাসায় পাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।